অপরাধ করে সাজাপ্রাপ্ত হয়েছে ক্যামডেন টাউনের বদরুল আলম। কিন্তু আমার পাশে যিনি দাঁড়িয়েছেন ওনার নামও বদরুল আলম। ওনার ছবি জুড়ে দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম এবং বিভিন্ন জায়গায় প্রচারণা চালানো হচ্ছে যে সেই অপরাধী তিনি, কিন্তু তিনি আমার পাশে দাঁড়িয়ে আছেন। আর সেই বদরুল আলম যিনি আসল অপরাধী তিনি কিন্তু জেলে আছেন, কিন্তু ভুক্তভোগী হচ্ছেন আমার পাশে যিনি দাঁড়িয়ে আছেন তিনি। ওনার কাছ থেকে শুনবো ঘটনাটা কি ঘটেছে। আমার একটু কইবা নেই যে কি তো হয়েছে আপনার লোকে।
আসলে আমি গত শুক্রবারে আসলাম খামো, আমার এক ফ্রেন্ডে আমার ওলা ফোন করছেন, ফোন করিয়া কইরা যেনে তোমার এক ফটো ওলা টিকটকের মাঝে দেওয়া হয়েছে, কিতার লাগি তুমি জানো নি? আমি কইলাম না, আমি তো জানি না, আমি তো এবলা খামো, কিলা কিলা খান কিতা। তো তাই আমার ওইটা কইলা একটা আইডি আছে, একটা হইল ইউকে ফ্রড ক্রাইম, ওটার মাঝে তোমার ফটো লাগাইছে, তুমি বলে মার্ডার করছো কতদিন আগে, তে তোমার ফ্রান্স থাকি দরিয়া আনা হইছে, এখন তুমি পুলিশও আছো, অতটা বাক্কা কতটা কইছ। বাদে আমি কইলাম আচ্ছা আমার খাম শেষ করিলাই বাদে জানমনে। খামো থাকা অবস্থায় আর কতজনে আমার ফোন করছেন, ফোন করিয়া কইরা যেনে ওলান ওলান জানছো নি তুমি, একটা হাসা নি ওতা নি ওতা নি। তো আমি খাম শেষ করছি, শেষ করি আমি গড় আইছি, এর ভিতরে আমার গড় থেকেও ফোন গেছে। আইলাম গড়, আবার বাদে তো জানলাম। এখন আমি কিতা করতাম আমি চিন্তা করি পাইলাম না, আমি নিজেও ডরাই গেছি। হিবাইদি গুগলের মাঝেও সমান একটা ফটো দেওয়া, মেট্রোপলিটন পুলিশ দিয়া একটা ওয়েবসাইটের মাঝে। তখন আমি ডরাই গেছি, ডরাইয়া আমি গেছি পুলিশ স্টেশন। যাওয়া বাদে তারারে আমি দেখ দেখাইছি, দেখা বাদে কইলা যে এই মানুষ তো তুমি নাই, তোমার ডেট অফ বার্থ হইল গিয়া একটা, আর তার তোমার ডেট অফ বার্থ কিতা, তো আমি কইলাম। এখন দেখা যায় যে তার হইল গিয়া চব্বিশ বছর আর জয়, আর আমি হইলাম ফোরটি প্লাস।
Age twenty four
অন্য তারা কনফিউজ হয়ে গেছে। বাদে তারা বাক্কা গাটাগাটি করার বাদে আমার ওইটা কইলা এইখানে আমরা কিছু করার নাই, তুমি যাও, যাওয়ার বাদে গিয়া টিকটক যেটা আছে ওটার মাঝে তুমি রিপোর্ট করো, তারারে যোগাযোগ করতে পারলে করো, করার বাদে তারা যদি কিছু করে না তুমি ইয়ত যাইবাই ও সিটিজেন অ্যাডভাইসও, তারা রে গিয়া কইবাই আমি ওলা পুলিশ স্টেশনও গেছিলাম, তারা তোমার অ্যাডভাইস দিব, এর বাদে গিয়ে আমরা অ্যাকশন নিতে পারবো। তো এখন ইয়ে করার বাদে আরও তো বাদে আইলো শনিবার আইলো রবিবার আইলো, আবার বাদে আর আমি টাইমও পাইছি না, আর খাম খামো লাগিও তো বিজি, আর গেছি না সেখানের মাঝে। আমি ওটা রিপোর্ট করছি, সকলতা করছি, করার বাদে দেখা গেল যে আইসকে তারা ইয়ে করছে, ও একটা হরাইছে ভিডিও একটা যায়।
remove করতে।
এখন বাদে আমি চিন্তা করলাম, এখন দেখা যায় এভরিডে আমার সাইড বাই থাকি ফোন করে না, গুনাউসি গুনাউসি আমরা কমিউনিটির মানুষে মাতন যে অমুকরে তো তুমি চিনো, আমার ফ্রেন্ডে জিকাইন, আমার আত্মীয় স্বজনরে ফোন করিয়া জিকাইন। এখন আমি মানে একটা ইয়র মাঝে পড়ে গেছি, মান সম্মানেরও ব্যাপার স্যাপার আছে, মানুষেও বাক্কা মাতামাতি শুরু হয়ে গেছে। ও বাদে আমি চিন্তা করলাম যে আমি মাসুম ভাইয়ের লগে যদি যোগাযোগ করতাম পারিতে হয়তো মনান কিচ্ছু করলে তাই বালা একটা পরামর্শ দিবা। ও বাদে গিয়ে আপনার কাছে আইলাম আর কি, আপনিও কইলা যে আপনি ওলা রিপোর্ট এটা করতে পারেন, যে বিষয়টা তো আমরা অবগত আছি, সত্য কোনটা আর মিথ্যা কোনটা, ওটা।
জি, ধন্যবাদ আপনাকে। ক্যামডেন টাউনে যে বদরুল আলম, সে গত বছর তার স্ত্রীকে প্রায় হাফ মার্ডার করে পালিয়ে যায় ফ্রান্সে, এবং যখন পালিয়ে যায় তখনও কিন্তু আমরা নিউজটা করেছিলাম। তাকে যখন ফ্রান্স থেকে ধরিয়ে নিয়ে আসে, আনার পরেও প্রায় বেশ কয়েক মাস পরে কিন্তু পুলিশ তাকে ব্রিটেনে ফিরিয়ে আনে, সেটার খবর আমরা জানিয়েছিলাম। সম্প্রতি তাকে দোষী সাব্যস্ত করা হয়েছে, এখনও সাজা ঘোষণা করা হয়নি। সে কিন্তু এখনও কাস্টডিতে রয়েছে, তার বয়স চব্বিশ বছর। আপনার ছবি দেখতে পাচ্ছেন, সে হচ্ছে আসল অপরাধী, আর উনার ছবি ব্যবহার করে টিকটকে উনাকে অপরাধী সাজিয়ে দেওয়া হয়েছে এবং সামাজিকভাবে তিনি হেয় প্রতিপন্ন হচ্ছেন, বিভিন্ন জায়গায় সমালোচনার মুখোমুখি হচ্ছেন, অনেকেই উনাকে নিয়ে কানাঘুষা করছেন। আশা করছি আজকের এই ভিডিওর পরে যারা দেখবেন তারা বুঝতে পারবেন যে উনি আসলে সেই ব্যক্তি নয়। আর একটা বিষয় হচ্ছে যে অনেকেই এই যে ইউকে ফ্রড ক্রাইম যেটা বলছিলেন, এটা কিন্তু কোনো অফিসিয়াল মানে ব্রিটেনের যে পুলিশ অথবা ক্রাইম এজেন্সিগুলোর কোনো অফিসিয়াল টিকটক বা পেজ নয়। তারা এটা এটা অনেকেই যেরকম প্রাইভেটলি টিকটক চালান, তারা হয়তো শুধুমাত্র ক্রাইমের বিষয়গুলি নিয়ে চালায়। তারা এই ভুলটি করেছে এবং সেই ভুলের মাসুল কিন্তু তাকে দিতে হচ্ছে। সুতরাং যারাই টিকটকে এই ধরনের ভিডিও তৈরি করেন তারা ডেফিনেটলি আপনারা চেষ্টা করবেন যে বিষয়গুলোকে যাচাই বাছাই করার জন্য আসল অপরাধী যা যে তার ছবিটা ব্যবহার করুন। ওনার মতো একজন সাধারণ মানুষ, উনি মানে কাজ এবং বাসায়, এর বাইরে ওনার যে সামাজিক জীবনযাপন খুবই ছোটো গণ্ডির ভিতরে, হ্যাঁ, ওনার জীবনে কোনো ক্রিমিনাল রেকর্ড নেই, কিন্তু ওনাকে যেভাবে অপরাধী সাজিয়ে দেওয়া হয়েছে এটা খুবই দুঃখজনক। আমরা আশা করব যে আজকে থেকে এই সবারই এই ভুল বোঝাবুঝিটার অবসান ঘটবে। আসম মাসুম, Runner T V, London.